সন্দেশখালীতে সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জানিয়ে বিশাল পদযাত্রা, কয়েক হাজার মানুষের অংশগ্রহণ। দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং ধর্মনিরপেক্ষতা রক্ষায় ভারতীয় সেনাবাহিনীর অতুলনীয় সাহসিকতা এবং আত্মত্যাগের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ সন্দেশখালী দুই নম্বর ব্লকে অনুষ্ঠিত হলো এক বিরাট পদযাত্রা। রবিবার বিকাল পাঁচটা নাগাদ সন্দেশখালী ফেরিঘাট থেকে ত্রিমোহনী হয়ে কয়েক কিলোমিটার জুড়ে এই পদযাত্রায় পা মেলান এলাকার কয়েক হাজার মানুষ। সাধারণ নাগরিক থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষ এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। দেশের প্রতি কর্তব্য, সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা এবং জাতীয় সংহতির বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে এই ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করা হয়। হাতে জাতীয় পতাকা, মুখে দেশপ্রেমের স্লোগান, এ যেন এক চলমান শ্রদ্ধাঞ্জলি। এ পদযাত্রায় নেতৃত্ব দেন সন্দেশখালী দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মল্লিক। তার সঙ্গে ছিলেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মহেশ্বর সর্দার সহ আরও একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদের সকলেই সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করে বলেন, যারা দেশের সীমান্তে নিজেদের জীবন বিপন্ন করে আমাদের নিরাপত্তা নিশ্চিত করেন, তাদের প্রতি আমাদের চিরঋণী থাকা উচিত।
ভারতবর্ষের মধ্যে বাংলা একটি অঙ্গরাজ্য। এই রাজ্যে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বধর্ম বর্ণের মানুষের পাশে থেকে, রাজনীতির ঊর্ধ্বে থেকে ভারতবর্ষ যখন সংকট মুহূর্তে চলে আসে তখন কিন্তু কোনো দিকেই লক্ষ্য করেন না। এই ভারতকে রক্ষা করবার জন্যে তার যা সুপরামর্শ তিনি দিয়ে থাকেন। আজকের দিনে দাঁড়িয়ে আমরা সেই ভারতবাসী হিসাবে সেই শহীদ জওয়ান ঝন্টু সিং ঝন্টু শেখ সহ যারা বিএসএফ এর সাব ইন্সপেক্টর পুনম সাহু থেকে শুরু করে যারা প্রাণ হারালেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি এবং প্রণাম জ্ঞাপন করছি। সাথে সাথে তাদের পরিবারের প্রতি আমরা আপনাদের সকল হয়ে সমবেদনা জানাচ্ছি এই সভার মধ্য থেকে। সাথে সাথে যারা লড়াই করলেন, সোফিয়া কুরেশি থেকে শুরু ভূমিকা সিং থেকে শুরু করে যারা মুখ্য ভূমিকা নিয়ে।